একজন আসো। এটা কি? ও তাম্মা, তাম্মা কই? তাম্মা আসো, তুমি আসো। এই এই ব্যাগে কি নিয়ে আইছো? মিষ্টি টিষ্টি তো? হ্যাঁ, দা উঁচু করো। এই এই ধরো ধরো, একটু দেখাও সবাই রে। কি কেক কেন? হ্যাপি বার্থডে নাকি কারুর? হ্যাঁ, সুন্দর কেক বানাইছো। এ কি সবাই খাওয়ার জন্য না আমাকে খাওয়ার জন্য? হ্যাঁ, শুধু আমাকে জন্য, মানে শিক্ষকদের জন্য। আর এই যে এরা দেখতেছে, একে কি হবে দেখছো তোমরা? এ কি বার্থডে কেক? হ্যাঁ, নাকি এমনি বাড়ি বানানো নাকি নাকি না কিনে নিয়ে আসা? কত নিচে? তা একটা ছুরি দাও তোমাকে কাটিয়ে দিন, মানে আমরা একটু কাটি। আছে ছুরি আছে? আচ্ছা, ইসলামিক সঙ্গীত কে বলবা? আর এই যে বড় ভাই দা আমার জন্য ই নিয়ে আইছে, এই যে কি কয় রে, এই পিএসি বাজা নিয়ে আইছে। আর এই যে ছোলা বাজা, ছোলা বাজা দেখছো? তোমরা এরকম নিয়ে আসবা, শিক্ষকের কাছে মাঝে মাঝে দেখা করতে আসলে এরকম নিয়ে আসবা, হাদিয়া নিয়ে আসবা। আচ্ছা তাড়াতাড়ি আসো, ইসলামিক সঙ্গীত যে বলবা তাড়াতাড়ি আসো। এটা কি কাটতে হবে? বিসমিল্লাহ কয়ে হয়তো মাঝখানেতে না এই ফুলিতে? হ্যাঁ, বিসমিল্লাহ। তোমরা দেখো এই যে কুরবানি গরু জবাই দিচ্ছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার, নারাই তাকবীর। আমরা একটু খাই দেখি কেমন লাগে নাকি? হ্যাঁ, তুমি আনছো, তোমার একটু দি নাকি? হ্যাঁ, আমি আগে খাবো, তো সবাই একটু দিই নাকি? আলহামদুলিল্লাহ ভালো। তা কোন উদ্দেশ্য দিচ্ছ তো বল না, কোন উদ্দেশ্য দিচ্ছ? ও আচ্ছা, এটা তো সবার সামনে পাওয়া যাবে না। আচ্ছা, তুমি যে উদ্দেশ্য দিচ্ছি আল্লাহ তাআলা সেই নেক মাকসাদ পূরণ করুক, ঠিক আছে? আমরা হুজুরকে একটু দিই, নাও হুজুর এটা দেখাও, দেখাইছো আমাকে মাদ্রাসা একটু দেখাইও। সাজ্জাদ কো এদিকে আয়। আমাকে সে বলে নিয়ে আইসো, তোমার একটু দিই, ঠিক আছে?
খুব বড় বাইরে পাইছো? হ্যাঁ, কোয়ানে আসতেছে, এদিকে আসো। বড় ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করো, বড় ভাই যেন জ্বর আল্লাহ তাআলা ভালো করে দেয়। নাও, কিসের জন্য তুমি খাও? না, এটুকু নাও। না আমি খাই, এটা বললে তাড়াতাড়ি ছুটি দেবো। এই যে চেক কেক আছে, ঠিক আছে, তোমরা একটু দোয়া করে নে। এই পাশে আসবা, পিছন দিয়ে চলে যাবা, এই লাইন দিয়ে আসো, একটু করে নাও। না তোমরা কোনো হুজুর আমাকে দিল না। আসো আসো, এই লাইন দিয়ে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, সবাই রেডি হও, রেডি হও, রেডি হও, রেডি হও, নাও তাড়াতাড়ি আসো। এই পাশে যাও, পিছন দিয়ে যাও, পিছন দিয়ে যাও, পিছন দিয়ে যাও, আসো, রেডি হও, রেডি হও, দুই তিনজন রেডি হও। সাদিক ভালো করে ধরো, এরকম ভালো করে ধরো, রেডি হও, একটু করে নাও, সিরিয়াল দিয়ে আসো, আসো, ওই পাশ তো ওঠো না কেন, তাড়াতাড়ি আসো, ভালো কেক আসো, দাও, সিরিয়াল দাও, সিরিয়াল দাও, নিচে যেন ফেলাই না। তুমি খাবা? ফুল কার বাগে পড়বে না তা জানা কিনা? এটা ইমামুদ্দিন, নাও, নাও জায়েদ নাকি মাহমুদুল, নাও। এ মাহমুদ এদিকে আয়, তোরা আজকে মার খাইছিস না? এদিকে একটু নে, যে মার খাইছিস একটু নিবা, ঠিক দাও, সবার হবে না তো ইনশাল্লাহ। হৃদয়, তুমি সে পলানো যাইবা নাকি? পলাবা না? ইয়াসিন মিয়া, হুম, ও মাহিম মিয়া মার খাইছিলে, তোমার একটু ফুল দি, শয়তানি করবা না বুঝছো, চৌকি দিয়ে পড়বা না, ওইদিকে তাকাই দেখাও তুমি পলা মার খাইছো ওইদিকে। ও তুমি তো যাত্রাবাড়ি পড়াই গেছিলে।
এটা মিথ্যা নাও। আর বলতা মারুক কই, আসো আসো। আর মুখলেস নাও, হয়ে যাবে না তো ইনশাল্লাহ। শুধু সুনাত কিরা ইমন, ইমন সাহেব নাকি? ও মিহাদ মার খাইলে, যা তোর একটা ফুল দিয়েছে, যা আজকে মার খাইলে। এই দেখো ওদের একটা ফুল দিছে, আজকে একটা মার খাইছে। তুমিও খাইছো মার না, তোমারও এর সাথে একটু বেশি করে দিলাম যারা মার খাইছো। এরপরে কিটা তাহিদ নাকি? তাহিদ মিয়া কেমন আছো? নাও, এটা আনন্দ করতে বুঝলাম। আর তাসিন মিয়া, তাসিন মিয়া আসো। মকবার নাও, তুই মার খাইছিলে? হ্যাঁ, তা একটু ফুল নাও, যারা মার খাইছিল তারা একটু বেশি না, একটু ফুল নাও। একটু মার খাইছিলে, ধরো তুমি একটু বেশি নাও। মার খাইছিলে ওই মুসে এক আজ যাবা বাইরে, আজ যাবা হয়ে যাবা, ওই পাও ভাঙ্গে দশ হাজার টাকা জরিমানা দেওয়া লাগিল। তুমি সবাই নিয়ে যাওয়ার সাথে করে। ফুরকান সাহেব তুমি তো আমাকে মেহমান, নাও আসো। শেষ পর্যন্ত আসো পিঠা তোমার এই এইটুক দিয়ে দিলাম, তুমি এইটুক নিয়ে। নুর ইসলাম আছে না? নুর ইসলাম একটু নে, এদিকে আয়। নুর আয়। নুর একটু নে। হ্যাঁ, ওরে তুমি দেখাইছো? হ্যাঁ দেখাই দাও।